আমরা রাজ্য কমিটির পক্ষ থেকে West Bengal Vector Borne Disease Control Employee অ্যাসোসিয়েশনের হাওড়া জেলা কমিটি গঠন করার জন্য আজ এখানে আমরা উপস্থিত হয়েছি। হাওড়া জেলার বিভিন্ন প্রান্ত থেকে, বিভিন্ন ব্লক থেকে এখানে আমাদের ভিবিডিসি কর্মীরা হাজির হয়েছেন। ওনাদের নিয়ে একটা পূর্ণাঙ্গ কমিটি আমরা করে দিলাম। সেই পূর্ণাঙ্গ কমিটিতে আমাদের ডোমজুড় ব্লক থেকে মাননীয় সমর হাজরা মহাশয়কে আমরা রাজ্য কমিটির তরফ থেকে ওনাকে জেলা কমিটির সভাপতির আসনটা দিলাম ভিবিডিসি সংগঠনের। এবং এছাড়াও যে পূর্ণাঙ্গ কমিটিটা আমরা করলাম, ওখানে আমরা এছাড়াও আমরা সহসভাপতি হিসাবে মাননীয় বিবেকানন্দ কর্মকার মহাশয়ের নামটা এখানে আমরা ঘোষণা করলাম। কোষাধ্যক্ষ হিসাবে আমরা এখানে মাননীয় সঞ্জয় ঘোষের নামটা প্রস্তাব করলাম। এছাড়াও আরও যে সকল প্রসিদ্ধ মহাশয়ের নামটা ঘোষণা করলাম এবং বাকি কমিটিদের নাম আমরা পনেরো জনের কমিটির নামটা আমরা ঘোষণা করে দিলাম। এটা আমরা অ্যাপ্রুভাল রাজ্য কমিটি থেকে দিয়ে দেবো। আগামী দিনে এই কমিটি হাওড়া জেলার সমস্ত কাজকর্ম দেখাশোনা করবে এবং সমস্ত ভিবিডিসি কর্মচারীদের সুখ দুঃখের ভাগিদার হবে। এবং আগামীতে
আগামী দিনে এই কমিটির মূল লক্ষ্য কী থাকবে?
দেখুন, আগামী দিনে এই কমিটির মূল লক্ষ্য থাকবে ভিবিডিসি কর্মীদের যারা এরা যাতে আগামী দিনে এদের কর্ম সুনিশ্চয়তা করতে পারে এবং সামাজিক মর্যাদা নিয়ে এরা কাজ করতে পারবে এবং সমকাজে সমবেতন পায় এবং এদের যেন একটা আইডেন্টি কার্ড পরিচয় হাওড়া জেলা থেকে থাকে, এই ব্যবস্থা এরা করবে এবং সকলের দুঃখে দুঃখে সাক্ষী হয়ে থাকবে। আগামীতে যাতে কেউ কোনো অসুবিধায় না পড়ে, এরা সর্বত্র তাদের পাশে দাঁড়াবে, এই অঙ্গীকার এই কমিটি আজ থেকে নেবে।
এরকম কার্যক্রম কি শুধু হাওড়া জেলায় না আরও বিভিন্ন জেলায় প্রান্তে চলছে?
না, এ কাজ আমাদের সর্বত্রই চলছে, পশ্চিমবঙ্গ ব্যাপী চলছে, শুধু হাওড়া জেলা নয়, আমরা আরও যে সকল জেলা রয়েছে সেই জেলাও চলছে। আগামীতে টোটাল পশ্চিমবঙ্গে যে জেলাগুলো রয়েছে সমস্ত জেলাগুলি কমপ্লিট হয়ে যাবে।
আপনি রাজ্য সভাপতি হিসাবে এই মিটিং থেকে কি বার্তা দিতে চাইছেন?
আমি রাজ্য সভাপতি হিসাবে এই জায়গায় এটা বলতে চাই, দেখুন আমাদের সংঘবদ্ধ হতে হবে। সংঘবদ্ধ যদি আমরা হতে না পারি আগামী দিনে আমরা কিন্তু কোনো কাজ করতে পারবো না। আর আমাদের যদি জোরালো কোনো বার্তা সরকার বাহাদুরের কাছে পৌঁছাতে হয় সেটা সংগঠনের মধ্য দিয়েই করতে হবে। কারণ সংগঠন যদি শক্তিশালী হয় যে কোনো সরকার সংগঠনের কথা শুনবে এবং আমাদের চাহিদা বা আমাদের মান্যতা দেবে এবং আমাদের কাজটা সঠিক পথে আগাবে, আমি এটা মনে করি। এবং সকলের সহযোগিতা কামনা করি যাতে আমরা সকলের সহযোগিতা দিয়ে হাতে হাত কাঁধে কাঁধ মিলিয়ে একসাথে কাজ করে আগামী দিনে আমাদের কাজের জায়গাটা ঠিক রাখতে পারি এবং আমাদের চাকরিটা নিশ্চিত করতে পারি।
ভিবিডিসি ঐক্য জিন্দাবাদ, ভিবিডিসি ঐক্য জিন্দাবাদ, ভিবিডিসি ঐক্য জিন্দাবাদ। হাওড়া জেলা ভিবিডিসি কমিটি জিন্দাবাদ, হাওড়া জেলা ভিবিডিসি ঐক্য জিন্দাবাদ।
স্বরূপ জানা জিন্দাবাদ।
রাজ্য কমিটি জিন্দাবাদ।